ঘড়িতে বাজে সাড়ে নটার মতন। এখনও পর্যন্ত বাসি বিছানাটাও ঠিকঠাক গোছানো হয়নি। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে আমার একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, সপ্তাহের কিন্তু একদম শুরু, তার সাথে আমার কাজও অনেক রয়েছে আজকে। তো এতটা দেরি হওয়ার কারণ হলো আজকে সকালে গোপাল সেবা, রান্না করা সব কিছুই করতে করতে দেরি হয়ে গিয়েছিল। সকালে ডাল, একটা ভাজা আর পাস্তা, ভাত, চা এসব করে মানে রান্না করলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করলো। কাজে যেতে যেতে সাড়ে আটটা বেজে গিয়েছিল। তারপর নটা বাজতে বাজতে আরও টুকিটাকি তো কাজ থাকেই জানো, কাজের কথা আর কি বলি। তো সেগুলো করে নেওয়ার পর আমার প্রচুর খিদা পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করি, তারপর বাকি কাজে হাত দিব। তারপর খাওয়া দাওয়া করে দেখতেই পারলে ঘরে এসে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। মানে বাসি বিছানায় যে কাজে যায় তেমনটা না, যতটা পারি এদিক ওদিক গুছিয়ে রেখে তারপরে পরে আবার ভালো করে গুছিয়ে নিই। কালকে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু একটু একটু ভিজা ছিল। আর এখন যেহেতু প্রচুর গরম, সারা রাত্রেই ফ্যান চলে, সেই কারণে এই রশিতেই জামা কাপড়গুলো দিয়ে রাখি। আর দেখো সকালে সব শুকিয়ে গিয়েছে। সবগুলো গুছিয়ে রাখার পর ভাবলাম আগে ঘরের কাজগুলি আজকে শেষ করি, না হলে দেখব বাইরের কাজ করতে করতে অনেক বেলা হলেও ঘরটা আমার গোছানো হবে না। তাই ভাবলাম ডাস্টিংয়ের কাজগুলো আগে করে নিই, তারপর যাব বাইরে। বাইরেও অনেক কাজ আছে। বিছানার পাশে এই যে দেখো, এটা যে আমি বানিয়েছি একটা বোর্ড বা একটা বাক্স দিয়ে, কত ভালো লাগে, ফুলদানিটা রাখি, দেখতে সেই লাগে। এরপরে আজকে ভাবলাম আমাদের ঘরে যে ফ্রিজটা দেখতে পারো সেটা খারাপ তো রয়েছে, কিন্তু এর মধ্যে অনেক জিনিস আছে, সেগুলো একটু গুছিয়ে রাখবো। তো সব জিনিস যখন গোছাচ্ছিলাম তখন টিভিটাও নজরে আসলো। আমাদের এই টিভিটা জানো তো একদম ভালো, কোনো কিছু খারাপ নেই, কিন্তু টিভিটা আমরা কোথাও সেট করি না, দেখিও না। আসলে ওয়ারিংয়ের কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো না করা অবধি এটা ঠিক করতে পারবো না।
আর জানো তো, এখন মনে মনে অতটা উৎসাহ নেই যে টিভিটা ঠিক করে টিভিটা দেখব, কারণ আমাদের প্রত্যেকেরই একটা অভ্যেস হয়ে গেছে ফোন দেখার। ফোনে তো নিজের ইচ্ছে মতো দেখা যায়, কিন্তু টিভিতে যেটা হবে সেটাই দেখতে হবে। সেই কারণে মনে হয় টিভির প্রতি আগ্রহটা এতটাই কমে গিয়েছে। তা যাই হোক, অনেক কথা বলে নিলাম। ফ্রিজের অনেক কিছুই ছিল, যেমন এর মধ্যে কৌটো থেকে শুরু করে জামা কাপড়, বাসনপত্র অনেক কিছু ছিল। সব বাইরে বের করে একবার জায়গাটা ভালো করে মুছে নিই। এই ফ্রিজটা জানো তো আর ঠিক হবে না, সেই কারণে আমরা ঠিক করছি না। ওই টুকিটাকি যত জিনিসপত্র আছে সেগুলোই রেখে ফ্রিজটা কাজ চালাচ্ছি। যতদিন পর্যন্ত চলে এইভাবেই চালিয়ে যাব, তারপর এটাকে বিক্রি করে দেওয়া হবে। এই যে একটা হাঁড়ি দেখতে পারছো না, আমাদের যে আগের হাঁড়িটা ছিল সেটা বিক্রি করে দিয়ে এই নতুন হাঁড়িটা কিনেছি। আগের হাঁড়িটা না অনেক খারাপ হয়ে গিয়েছিল, আর এই হাঁড়িটা একটু বড় দেখে কিনা হয়েছে। আর আরও একটা ছোট হাঁড়ি আছে যেটাতে আমরা প্রত্যেক দিন রান্না করি, আর এই হাঁড়িটা রেখে দিয়েছি। দেখো, অনেক সময় লোকজন আসলে তো রান্না করার জন্য একটা বড় হাঁড়ি প্রয়োজন, এই জন্য একটু একটু করে জিনিস কিনে রেখে দিই। কাজ যেন আর শেষ হতেই চাইছে না। এরপরে যেই জিনিসগুলো যেখানে ছিল সেখানে আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ঘরটা তো ঝাড়ু দিতেই হবে, কারণ এত জিনিস উলট পালট করেছিলাম, সেখানে অনেক ময়লা পড়েছে নিচে। আর ঘরটা আমি সকালে যখন পুজো দিয়েছিলাম তখনই একবার মুছে নিয়েছিলাম, কিন্তু যেহেতু এত ময়লা হলো আরও একবার মুছে নেব। আর আজকে আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, এই কাজগুলো করতে করতে যেন ক্লান্ত হয়ে পড়ছিলাম, বেশি একটা কাজ করতে ইচ্ছেই করছিল না। দেখো, এই কাজগুলো না করলেও চলে, যে যেটুকু আমাদের বেসিক কাজ রয়েছে, রান্নাবাড়ি, বাসনপত্র ধোয়া, সেটা করলে এক ঘন্টার মধ্যেই সব হয়ে যায়। আবার চাইলে সারাদিনও সব কাজ করে শেষ করতে পারবো না, এটা এখন নিজের নিজের উপর নির্ভর করে। আমার আবার একটা সমস্যা বলতে পারো, যদি কোনো কাজ পড়ে থাকে আর না করি তাহলে সম্পূর্ণ গাটা জানি না কেমন করতে থাকে। আমার কথা হলো আগে সব কাজ করে নিয়ে তারপর রেস্ট করা ভালো। তো সকালে খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধোয়া হয়নি। আমি বেশিরভাগ ক্ষেত্রে কী করি জানো তো, সকালে যেহেতু ছটার দিকে রান্না বসাই, আটটার মধ্যে রান্না কমপ্লিট করি, সেই জন্য রাত্রেবেলায় সব বাসন মেজে রেখে দিই। আর এই বাসনগুলো সকালের, এগুলো তো এখন ধুয়ে নিচ্ছি। আর দুপুরে যে বাসনগুলো হবে সেগুলো দুপুরে ধুয়ে, আর রাত্রে বাসন রাত্রে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট তো বাসনও সাথে সাথে ধুয়ে মেজে রাখা কমপ্লিট। তো সব বাসনগুলো দিকে ধোয়ার পরে গুছিয়ে রাখছি, জলটা এখন ঝরে গিয়েছে।
আর দেখো পাশে একটা কাঁঠাল দেখতে পারছো না? এই কাঁঠালটা জানো তো এখনও পর্যন্ত কাঁচা রয়েছে, এখনও পাকেনি। এই গরমে না আমার কাঁঠাল খেতে ভালোই লাগে না। ছোটোবেলায় অনেক ভালো লাগতো, এখন যত দিন যাচ্ছে কাঁঠালটা যেন অপছন্দের তালিকায় চলে যাচ্ছে। কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম পাঙ্গাস মাছ। এরপরে গ্যাসটা এত তেল চিটচিটে হয়ে গিয়েছিল, কালকে রাত্রে রান্না করার পরও সাবান দিয়ে গ্যাসটা ধুয়েছিলাম, তবুও যে কেমন জানি তেল চিটচিটে। আজকে আবার সকালে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন একদম ভালো লাগছে। তারপরে দুটো ফিল্টার নিয়ে চলে এলাম বাইরে। এখন আমার হাতে যেটা সাদা দেখতে পারছো এর মধ্যে খাওয়ার জল রাখি। তো প্রথমে এটা ধুয়ে নিলাম, আর ওই পাশে দেখতে পারছো এটার মধ্যে রান্নার জল রাখি। আমাদের বাড়ির কুয়োর জল দিয়ে রান্না করা হয়, আর খাওয়ার জন্য বাইরের থেকে জল আনা হয়, মানে আমাদের এখান থেকে কিছুটা দূরে আর কি জলটা। তো এগুলো ধুয়ে রাখি। আর আমাদের জানো তো খাওয়ার জলটা একটা জারে করে নিয়ে আসা হয়, পাঁচ লিটার দশ লিটার এইভাবেই আনা হয়। একদিনে যদি দশ লিটার জল আনা হয় তাহলে সারাদিন আমাদের আরামে চলে যায়। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যদি একটু বেশিই ভালো লাগে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো সকালে দু একটা বাসি কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর জল ঝরার জন্য একপাশে রেখেছিলাম। তাই ভাবলাম এখন তো জল ঝরে গিয়েছে আর রৌদ্র উঠে গেছে, জামা কাপড়গুলো মেলে দিই। ওহ, এখন যেন একটু শান্তি পেলাম। একটু জলজিরা আর জল মিশিয়ে খেতে বসলাম। মানে প্রচুর গরম লাগছে আর ক্লান্তও লাগছে। এখন ভাবছি অনেকক্ষণ রেস্ট করে তারপর আবার কাজ শুরু করব। এরপরে বেশ কিছুক্ষণ একটু রেস্ট নেওয়ার পরে চলে এলাম বাইরে। কালকে রাত্রে শাশুড়ি মা ধূপ কিনে নিয়ে এসেছিলো, তো ভাবলাম ধূপগুলো আজকে যেহেতু প্রচুর রোদ উঠেছে একটু রোদ্রে দিয়ে দিই। আর এইগুলো জানো তো একটু ছোটো ছোটো করে কেটে রাখলে ধূপ জ্বালাতে অনেক সুবিধে হয়। তাই ভাবলাম রোদ্রে দেওয়ার আগে টুকরো টুকরো করে রেখে দিই, ছোট ছোট হবে আর এটা ভালোও হবে। আর ঘরে ধূপ জ্বালানো তো খুবই ভালো, পুরো বাড়িতে যত অশুভ শক্তি থাকে সব চলে গিয়ে শুভ শক্তি আসে। ভালো করে সেগুলো এখন রোদ্রে শুকিয়ে নিব। যখন সন্ধেবাতি দিব তখন ধূপটা দিব। আর গোপাল সেবা জানো তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা মিশ্রি আর চিড়া ব্যবহার করি, তাই মিশ্রি আর চিড়াগুলো ভালো করে মিশিয়ে কৌটোর মধ্যে তুলে রাখবো।
এখন তো মোটামুটি ধরো সব কাজ আমার হয়েই গেল। দুপুরে স্নান করে নিলাম গোপাল সেবা দেওয়ার জন্য। আজকে বন্ধুরা চলো এতটাই, তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো আর আমাকে একদমই ভুলো না। সবাইকে টাটা।